আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখা হচ্ছে পনেরো দিন পর। পনেরো দিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, আবার পনেরো দিন পরে চলে আসলাম। তো এই পনেরো দিনে আপনাদের প্রায় বিশ হাজার কমেন্ট এ জানতে চেয়েছেন কি যে গাফফার ভাই এই সৌদি আরবে যে কাজ করেন, তো সৌদিয়ানরা কি আপনাদের সাথে কাজ করে? <laughs> তো যাই হোক, আমি চাইছিলাম কি যে একটা লাইভ করব। তো লাইভ করতে গেলে আসলেই অনেক সময় লেগে যায়, এত কমেন্ট। তাই ভাবলাম তাহলে একটা ভিডিও করি, করে আপনাদেরকে জানিয়ে দিই কি যে আসলে তারা করেটা কি। আমি তো ছয় বছর থেকে আছি সৌদি আরবে, ছয় বছর থেকে কাজ করে, কিন্তু ছয় বছর থেকে তাদের সাথে কোনোদিন কাজ হয়নি। কেন? তারা বড় বড় পোস্টে, তারা তো বড় লোক, তারা তো ধনী রাষ্ট্র, ধনী রাষ্ট্র না, আমাদের মতো তো তারা কামলা না ভাই। তারা তেল বেচে এই দেশটাকে উন্নত করছে। এদের দেশে কত, আমি যখন আসি ছয় বছর আগে, তখন ট্রেনিং সেন্টারে বলেছিল গভর্নমেন্টে কি যে আড়াই আড়াই কোটি মানুষ। তো আমি চার কোটি ধরি এখন, চার কোটি মানুষ এত বড় একটা দেশে। তো এত বড় একটা দেশে যদি চার কোটি মানুষ, তাদেরকে তো খুঁজে পাওয়াই মুশকিল। তো তারা, তাদের তো ইনকাম হচ্ছে তেল বেচে। তারপরে আর একটা ইনকাম আছে কি, তাদের ওই যে হজের জন্য লোক আসে, ইয়ার বিমানে ইনকাম, মানুষ এত মানুষ হজের জন্য আসে যায় উমরার জন্য, হ্যাঁ। তারপরে এখানেও তো অনেক ব্যয়বহুল ইনকাম। তো তাদের সাথে তো আমরা পারবো না, আমরা কিছুই না, আমরা এখানে আসছি কামলা দিতে, তারা আমাদের সাথে কাজ করে না। করে এটা কি, মূল কথায় আছে, তারা করেটা হচ্ছে যত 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 বড় বড় গভর্নমেন্টের প্রজেক্ট আছে, সে প্রজেক্টের সিকিউরিটি গার্ড তারা। তো ওই বড় বড় প্রজেক্ট গেলা কি, সে বড় বড় প্রজেক্ট গেলা হচ্ছে ধরেন বড় বড় হাসপাতাল, বড় বড় শপিং মল, বড় বড় সিনেমা হল, বড় বড় হচ্ছে এয়ারপোর্ট, সিকিউরিটি এগুলোতে করে, অফিস আদালত, হ্যাঁ, মানে এসব জায়গাতে তারা সিকিউরিটি চাকরি করে। এটা তো একটা গ্রুপ গেল। আর বাকি লোক কি করে সৌদি আরবে? সবাই তো এক কাজ করে না, হ্যাঁ। বাকিরা করে যতগুলো সৌদি আরবে নব্বই পার্সেন্ট দোকান আছে, সেই দোকানগুলো কিন্তু তাদেরই, হ্যাঁ। তো বলবেন কি যে তাহলে আমি তো সব দোকানে যাই, বাঙালি দেখতে পাই, হ্যাঁ, তো এরা তো বাঙালি দোকান না ভাই, তাদের কফিলই হচ্ছে সৌদি আরবের সৌদিয়ান, ওরা ওখানে কাজ করে আমাদের মতন কামলা। তো বুঝছেন, তারা এই এই একটা করে, এবং তাদের বড় বড় বিজনেস আছে, চাকরি বাকরি এগুলা করে। এরাকে কোনো সময় আমাদের মতন মনে করেন কি যে গাধার মতন খাটতে পরিশ্রম করতে দেখি নাই, করে না, বুঝছেন। এই হচ্ছে এই সৌদি আরব। আমরা তো ভাই সবই করি, তাই না? কোন কাজটা বাকি রাখি কোন? হামাম সাফাই মানে পায়খানা সাফাই থেকে শুরু করে সব কাজই করি এ দেশে এসে। আর দেশে যা বলি আমি এই করি সেই করি হ্যান করি ত্যান করি, কত কি, যেটা অরিজিনাল সেটাই। এর আগে তো মানিক মিয়া ভিডিও করতো, তাদের তো বদনামের শেষ নাই কি যে মানিক মিয়া ইজ্জত মেরা লেছে, ইজ্জত মারে নাই, যেটা সত্য বাস্তব সেটা আসলে মানুষের সামনে প্রকাশ করাটাই ভালো। মানিক মিয়া ভালো কাজ করেছে, হ্যাঁ, এ কারণে ওর জয় হয়েছে, ও সাকসেস হয়েছে ইউটিউবে এসেও, ওই যে সত্য কথা বলেছে, বুঝছেন? তাই ওরাকে সৌদিয়ানরা তারা এসব কাজ করে, চাকরি করে, বাকরি করে, বিজনেস করে, সিকিউরিটি গার্ডের চাকরি করে। ওরা লেবার গাধার মতন খাটে না, রাস্তা ঝাড়ু দেয় না। সমস্ত আজনবী, আজনবী বলতে হচ্ছে প্রবাসী, হাজার হাজার বিভিন্ন রাষ্ট্রের প্রবাসীরা আইসে তাদের দেশে কাজ করছে, তাদের দেশ সাফাই করছি, পরিষ্কার করছি, বুঝছেন? প্রত্যেকটা রাস্তা, হাত ঘাট সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার সব বাইরের থেকে লোক এনে করছে। তাই সৌদি আরবের লোকজন এসব কাজ কোনো করে না, তারা বিজনেস করে, ব্যবসা এবং সিকিউরিটি গার্ডের চাকরিটাই করে, হ্যাঁ, অফিস আদালত করে, এদের এলাহি কারবার ভাই, এসব কাজ করে, আমাদের মতন কামলা করে না। আরো কিছু কিছু আছে রাস্তাঘাটে দেখি কি যে গাড়ি নিয়ে সবজি বেচা কিনাও করে সৌদিয়ানরা, বুঝছেন? তারা ব্যবসা, বিজনেসম্যান। তো যাই হোক, যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, পাশাপাশি শেয়ার করবেন, সবাইকে জানার সুযোগ করে দিবেন কি যে এটা জানতেই হবে প্রত্যেককে। কেন জানতে হবে না কি সৌদি আরবের মানুষ কি করে? আমি তো ছয় বছরের আমার অভিজ্ঞতা এই সৌদি আরবে, বুঝছেন? সবাইকে ভিডিওটা শেয়ার করে জানিয়ে দেন, সবাই যেন জানতে পারে কি সৌদি আরবের মানুষ কি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।